আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে আমি ভিডিওটা করতেছি। সেটা হলো যারা ফেনী, কুমিল্লা এবং নোয়াখালীতে যারা ত্রাণ দেওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতেছেন, তারা শুকনো খাবার বিতরণ করবেন। যারা ত্রাণ নিয়ে না আসতেছেন, যার যার জায়গা থেকে ত্রাণ আনতেছেন না, যে আপনারা নিয়ত করছেন যে আপনারা নোয়াখালী, ফেনী বা নোয়াখালী কুমিল্লাতে এসে শুকনো খাবার কিনবেন, চিরা, মুড়ি, গুড় বা মোমবাতি, এই জিনিসগুলো এখানে অলরেডি সংকট হয়ে গেছে। যেমন আমরা আগামীকাল ত্রাণ দিবে আমাদের কোম্পানি, আমরা এই এলাকায় বসবাস করি নোয়াখালীতে, অনেক জায়গায় পরিচিতি আমরা আছি, সেই ক্ষেত্রেও আমরা এই শুকনো খাবারগুলো পাইতেছি না। আর যারা আপনারা দূর থেকে আসবেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতেছে অলরেডি মানুষ, আর এখানে অলরেডি শুকনো খাবারের প্রতিটা দোকানই সংকট দেখা দিতেছে। তাই আপনারা যারাই আসবেন, যেখান থেকে আসবেন, আর শুকনো খাবারগুলো কষ্ট করে হলেও ওখান থেকে নিয়ে আসবেন। আর এখানেও পেলেও আপনারা চড়াও দামে কিনতে হতে পারে, আর এখান থেকে কিনলে অনেক ভোগান্তির শিকার হতে পারেন আপনারা। অলরেডি এখানে নাই বলেই চলে। সেজন্য বলতেছি যারাই আসবেন এখানে ত্রাণ দেওয়ার জন্য, বিশেষ করে চিরা, মুড়ি, গুড়, মোমবাতি এগুলো আপনারা নিয়ে আসবেন। আর এখানে এসে আপনারা পাবেন না। তাই এই ছিল আমার মেসেজ। আর মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন এই বন্যা থেকে আমাদের সবাইকে হেফাজত করে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।